হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার নেক্সট ভিডিওটা ছিল যে আমরা নিকো পার্কে গিয়ে কী কী রাইড করেছিলাম আর কি কি মজা করেছিলাম। তো এবার তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা টয় ট্রেনে উঠে গেছি। এই টয় ট্রেনটা তো সবাই জানো নিকো পার্কে, মানে যারা টিকিট কেটেছো তাদের জন্য ফ্রি রাইডই থাকে। এটা এটা কম্পালসারি করতে মানে করতেও পারো, নাও করতে পারো, কিন্তু আমরা গেলে এই রাইডটা অবশ্যই করি। তো এই দেখো Mistu মানে বসছিলো, আর ওদিকে ওর ভাই সৃজনও বসছিলো, আর আমরা এদিকটা বস বসছিলাম। তো তো আমি জাস্ট মানে এই যে ভিডিওটা মানে যখন করছিলাম তখন এত ভালো লাগছিলো যে সাইডের এই মানে জায়গাটা মানে দেখতে দারুণ লাগছিলো। দেখো তোমরা দেখতেই পারছো। তো যাই হোক, আমাদের ট্রেন তো ছেড়ে দিয়েছে। আর মানে টয় ট্রেনটা আমি মনে করবো যে সবারই অবশ্য করা উচিত, কেন এটা করলে ভালো লাগে বেশ, মানে বাচ্চারা এনজয় করে খুব। আর দেখো দেখে মনে হচ্ছে না এটা কোনো অন্য কোনো জায়গায় আমরা এসেছি, মনে হচ্ছে না যে এটা নিকো পার্ক। দেখো নিকো পার্কের ভেতরে এই যে ওটা তো এটাও একটা ফ্রি রাইড ছিল, এটাও একটা মানে এটাও তোমরা চাইলে চড়তে পারো, এটাও ফ্রি রাইডের মধ্যেই পড়ে। তো আমি যেহেতু মানে যেহেতু আমার একটু মাথা ঘোরায় বলে আমি যেন সব রাইড করিনি, আমি পারি না করতে। তো আমার মেয়ে আর ছেলে আর মেয়ে দুজনে আর ওর পাপা দুজনে তিনজনে মিলে করেছিল। দেখো কি ভালো লাগছে না? আর যা সানসেটটা মানে তখন যা সূর্যটা মানে অস্ত যাচ্ছে, আর দারুণ লাগছে দেখতে। আর তোমরা কে কে রাইডটা করো নিকো পার্কে গেলে অবশ্যই কমেন্টে বলো যে তোমরা কীরকমভাবে মানে এনজয় করো আর কী কী রাইড করো, মানে সব কটা করো নাকি। আর এই দেখো এটা এটা তো মানে সাইক্লোন, এটা সাইক্লোনের হবে, হ্যাঁ। যাই হোক, আমি তো আমার মতন ভিডিও করে মানে করছি, জানি না কোনটা কী। আর এটা কিন্তু বেশি মানে খুব শর্ট, মানে এমন কিছু নয় যে অনেকটা মনে হচ্ছে, কিন্তু খুব অনেকটা মানে নয়, জাস্ট অল্প একটু বলতে গেলে, মানে কিছুটা মানে অল্প, মানে জাস্ট রাউন্ড করে মানে একটুখানি মানে বসলাম আর হয়ে গেল। মানে ভিডিওতে মনে হচ্ছে অনেকটা, কিন্তু অনেকটা নয় জিনিসটা। এটা মনে হচ্ছে, হ্যাঁ এটা বোধহয় রোপওয়ের, হ্যাঁ রোপওয়ের সিঁড়িটা এটা, যাই হোক। আর ওই যে রোপওয়ে, রোপওয়েটাও আমরা চড়েছি, ওটা চড়তে চড়তে মানে অনেক রাত হয়ে গেছিলো। তো ওটা শেষের দিকে আমি আসছি ওই রোপওয়ের দিকটা। বেশ ভালোই লাগে এই টয় ট্রেনটা চড়তে। আর সৃজন তো ভীষণ মানে ভীষণ মজা করছিল, খুব ওর খুব ভালোই লাগছিলো, বেশ দেখছে আর দেখুন মানে চুপ করে বসে আছে।
ভাবছে বাবা কি হচ্ছে, ট্রেন যাচ্ছে, কোথায় যাচ্ছি আমরা। ও ভীষণ মজা করছিলো। আমি ওকে বলছিলাম তোমার কেমন লাগছে, ভালো লাগছে নাকি? তো চুপ করে সব দেখছিল। এই দেখো আমাদের জাস্ট মানে ঘুরিয়ে হয়ে মানে ঘুরিয়ে আমাদের জাস্ট নিয়ে চলে এলো, মানে হয়ে গেল। কিন্তু এখানে আমাদের স্টপ করে দেবে। আমরা এবার মানে এমন কিছু না যে মনে হচ্ছে যে অনেকটা, কিন্তু অনেকটা নয়, এটা জাস্ট অল্প একটুই মানে ঘোরানো হয়। এমন কিছু মানে দেখলে মানে মনে হচ্ছে যে অনেকটা, কিন্তু অনেকটা নয়, অল্প একটু ঘুরিয়ে জাস্ট আমাদের এখানে এসে স্টপ করে দেবে। আমরা এবার এই নামিয়ে দেবে, আমরা এবার এখানেই মানে নামিয়ে দিল। এই যে আমাদের রাইডটা হয়ে গেল। এবার সৃজনের নতুন আবদার হলো যে ও এইগুলো চড়বে। মানে এটা হচ্ছে এখানে তোমার দশ মিনিট করে বাচ্চাদের তোলা হয়। তা ওর ভীষণ মানে বায়না হচ্ছে যে আমি কখন উঠবো কখন উঠবো। তা ওইখানে ওঠানোর আগে ওকে দশ মিনিট দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ও শুনছিল না। ও শুধু বলছে আমাকে কখন তুলবে, আমাকে কখন তুলবে, আমি কখন উঠবো। তারপরে যিনি মানে গার্ড ছিল তিনি বললো দাঁড়াও একটু দশ মিনিট ওয়েট করো, কারণ এখন যদি তুমি উঠে পড়ো তাহলে এক্ষুনি তোমাকে নেমে মানে নেমে পড়তে হবে। কিন্তু ও তো বাচ্চা, ও তো আর বুঝছে না, ও শুধু বায়না করছে আমাকে কখন ওঠাবে, আমি কখন উঠবো কখন উঠবো। তারপরে যাই হোক ওর পাপা টিকিটটা কেটে আনলো। টিকিটটা এমন কিছু প্রাইস ছিল না, জাস্ট সিক্সটি রুপিস ছিল। এটা কিন্তু মানে কার্ডের মানে ফ্রি যে বে মানে ইসের মধ্যে নয়, এটা আপনার মানে এটা সবাইকেই কাটতে হবে। এটা জাস্ট মানে একদমই আলাদা, এটা কোনো ওই টিকিটের সাথে যখন আমরা ঢুকছি তার মধ্যে ইনক্লুড ছিল না, এটা একদমই আলাদা। তারপরে যাই হোক এটার পরেও নেক্সট রাইড ছিল এই এই বোট রাইডিংটা। এটাও এটাও খুব এনজয় করেছে। এটা এখানেও এখানে যেহেতু মানে বাচ্চাদের ছিল রাইডটা, তো মিষ্টু উঠতে পারেনি, যেহেতু ওর হাইটটা একটু মানে বেড়ে গেছে, তাই জন্য ও উঠতে পারেনি। তা এটা শুধু সৃজনই বেশ মজা করে চলছিল। এই দেখো ওর খুবই মজা লাগছে, যেহেতু ওর মানে ফার্স্ট ও গেছে নিকো পার্কে, মানে ফার্স্ট ওকে নিয়ে গেছি। এরপরে আশা করি আবার যাব, এই বছর না হোক পরের বছর যাব। তো ও ভীষণ মজা করছে। এই দেখো ও মানে কিন্তু ওগুলো ও চুপচাপ করে আছে, কিন্তু ওর যে মানে দুষ্টুমি ভিডিওগুলো আমি তুলিনি, যখন ও বায়না করছিলো এটা চড়বো ওটা চড়বো, কিন্তু যে সবগুলো তো চড়ানো যায় না, যে বড় বড় উঁচু রাইডগুলো ওগুলো বাচ্চাদের জন্য নয়, যেমন সাইক্লোন, তারপরে আরও মানে আরও ছিল অনেক কিছু বড় বড়দের জন্য, সেগুলো তো আর বাচ্চাদের তোলা যায় না। আর যেহেতু আমি প্রথমে বললাম যে আমি যেহেতু মানে কোনো কিছু মানে রাইড করতে পারি না, আমার ভীষণ মাথা ঘোরায়। আর এই দেখো এটা ওর পাপা, ওরা দুজন মানে ওরা তিনজন মিলে করেছে এরা এটা। এটাতে আমি ছিলাম না, কারণ আমাকে অনেকবার ওরা বলেছিল ওঠার জন্য, কিন্তু আমি উঠতে পারিনি। আমার ভীষণ মাথা ঘোরায়, মানে মাথা মানে টল টল করে, আমি পারি না এসব করতে। আমি ছোটোবেলায় কোনো দিন নাগরদোলনা কোনো দিন মানে কোনো কিছুই আমি চড়তে পারতাম না, আমি এখনও স্টিল এখনও তাই।
তো এই দেখো, ও মানে এটাও ভীষণ এনজয় করেছে আর খুব এনজয় করে চড়ছিল। এটাও জাস্ট মানে একটা মিউজিক চলছিল ব্যাকগ্রাউন্ডে, কিন্তু মিউজিকটা আমি দিচ্ছি না যেহেতু কপিরাইট হয়ে যাবে। আর তারপরে আমরা চলে এলাম রোপওয়েতে। রোপওয়েতে উঠতে উঠতে আমাদের একটু বেশ রাতই হয়ে গেছিলো, কেন তখন এখন তো শীতের বেলা জানোই যে একটুতেই মানে পাঁচটার সময় অন্ধকার হয়ে আসে, কিন্তু এটা দিনের বেলায় যদি হতো তাহলে খুব ভালো লাগতো। আর রোপওয়েটা রোপওয়েটা সত্যি মানে খুবই ভালো লাগে, দিনের বেলা ভালো লাগে, রাতেও ভালো লাগে। আমরা একবার পঁচিশে ডিসেম্বরের সময় গেছিলাম, তখন বেশ সুন্দরভাবে সাজিয়েছিল, কিন্তু এখন দেখলাম অতটা ভালোভাবে সাজায়নি ওরা, কিন্তু তবু আমাদের খুব ভালো লাগছিলো, খুব এনজয় করছিলাম, সৃজনও খুব এনজয় করছিল। এই দেখো রোপওয়ের মানে রোপওয়েটা তো একবার দুবার আপ ডাউন করে, একবার যাওয়ার সময় নিচের ওই টয় ট্রেনটা যাচ্ছিলো, ওটাও আমি ভিডিও করেছি। রোপওয়েটা সত্যি খুব ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে আর বড়োদেরও ভালো লাগে। একটু ভিডিওটা আমি তাড়াতাড়ি করেছি কারণ এটা নাহলে অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তা অত বড় ভিডিও তো করা যাবে না, আর তোমরাও দেখতে দেখতে বোরিং হয়ে যাবে, তাই আমি যাটা একটু তাড়াতাড়ি করে কেটে দিয়েছি। এইটা হচ্ছে সেই বোট রাইডিংটা নিচের দিকে হচ্ছিলো। তারপরে যাই হোক আমরা মানে খুব এনজয়, খুবই ভালো লেগেছে। একটু হালকা ঠান্ডা ছিল সেদিন, এমন কিছু ঠান্ডা ছিল না, হালকাই ঠান্ডা ছিল। সৃজন তো খুব মানে খুবই এনজয় করেছে, ওই দেখো দেখছে, দেখেছো মানে। তারপরে আর কিছুই না, তারপরে টুকটাক একটু ফটো ফটো মানে তুললাম, দুজনে মিলে একটু ফটো তুললাম। ফটো তুলে তুলে তারপরে এই দেখো একটু খাওয়া দাওয়া করেছি। এটা হচ্ছে ভেতরে যে ফুড কোর্টটা ছিল ওখানে। তারপরে Mistu, সৃজন, ওর পাপা, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে।
তারপর একটু খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নেক্সট আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ওকে, টাটা, বাই বাই, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো।